লক্ষ্মী মাতা সংঘ পরিচালনায় যে কয়েকদিন অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল সরস্বতী পূজা উপলক্ষে, আজকে তৃতীয় দিনে সেই অঙ্কন প্রতিযোগিতা শুরু হতে চলেছে। চলো তোমাদের সবাইকে দেখায়।
লক্ষ্মীমাতা সংঘের পরিচালনায় সরস্বতী পূজা। আর এই সরস্বতী পূজা উপলক্ষে আমাদের এই লক্ষ্মীমাতা ক্লাব তারা কিন্তু এক অঙ্কন প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। সেই অঙ্কন প্রতিযোগিতা আমাদের এখানে শুরু হয়ে গেছে। আমাদের যে সমস্ত প্রতিযোগীরা অঙ্কন করছে তারা এখানে বসে তারা অঙ্কন শুরু করে দিয়েছে। তো যারা অঙ্কন করছে, অঙ্কন প্রতিযোগিতায় নাম লিখিয়েছে, তারা কিন্তু রীতিমতো অঙ্কন শুরু করে দিয়েছে। এইবার একটা জিনিস দেখার পালা, আমরা এই যে এতজন প্রতিযোগী রয়েছে তাদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অঙ্কন যতক্ষণ না সম্পূর্ণ হচ্ছে আমরা কিন্তু বুঝতে পারছি না। তো তাই বলবো সবাইকে একটুখানি ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য, কারণ শেষ পর্যন্ত আমরা অঙ্কনের পুরো পুরো চিত্রটা এবং সেই সাথে আমাদের প্রথম এবং দ্বিতীয় যে স্থান অধিকার করবে তার চিত্রটা কি হয়েছে আমরা জানিয়ে দেব। তো দেখতে থাকো আমাদের এই সমস্ত ভিডিওটা।
আমাদের প্রায় অঙ্কন প্রতিযোগিতা শেষ হতে চলেছে, আর কিছু সময় বাকি রয়েছে।
আর অল্প কিছু সময়ের মধ্যে অঙ্কন প্রতিযোগিতা শেষ হয়ে যাবে।
এর নাম
পুরো সাড়ে একটা বেজেছে, আমরা পুরো বলতে ঘন্টা বা লাইফে আমাদের মিউজিক শুরু হয়ে গেছিল, গাজন গান শুরু করবো। ঠিক রাত্রি আটটা কারণ বিকালে আমাদের থাকতে এই ফুটবল বাঙালি
না, টুয়েলভ না, এইট থেকে টেন।
তুমি এঁকেছিলে তো? বাহ, কি অঙ্কন করেছিল সবাইকে দেখাচ্ছি। উনি কিন্তু তৃতীয় স্থান অধিকার করেছে। সবাই মিলে একটু জোরসে তালি হোক দেখি। ধন্যবাদ। ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের এই ক্লাবের
হ্যাঁ,
ক্লাবের সম্পাদক সমীর গায়ের মহাশয়। একটু জোরসে তালি হোক সবাই মিলে।
এই না, এদিকে দেখ,
ধন্যবাদ। এবারে আমি চলে যাচ্ছি
ব্যাস ব্যাস ঠিক।
স্মৃতি বণিক, আচ্ছা, এসে গেছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে। কি অঙ্কন করেছিল একবার সবাইকে দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় স্থান অধিকার করেছে। ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ক্লাবের সম্পাদক সমীর গায়েন মহাশয়। এবারে চলে যাবো, প্রথম স্থান অধিকার করেছে, প্রথম স্থান অধিকার করেছে। এটা কি নাম্বার দেওয়া ছিল আমাদের? এই ফোন নাম্বারটা আমাদের ছিল। ও আচ্ছা, পেয়ে আমি তো বলবো প্রথম স্থান যিনি অধিকার করেছে অরিত্র বেরা, অরিত্রী, অরিত্রী, মাফ করবেন, অরিত্রী বেরা প্রথম স্থান অধিকার করেছে। জোরসে তালি হয়ে যাক, জোরসে তালি হয়ে যাক।
বাড়ি কোথায় জিজ্ঞাসা করো।
তোমার বাড়ি কোথায়?
মেদিনীপুর।
মেদিনীপুর।
জোশে একটা হাততালি।
একটু জোরসে তালি হোক। মেদিনীপুর থেকে
থাক থাক থাক।
আমাদের প্রণাম নয়, আমাদের সামনে লক্ষ্মী মাতা রয়েছে, লক্ষ্মী মা রয়েছে, সরস্বতী মা, ওনাদের প্রণাম করো।
হ্যাঁ
আমরা চাই ওনাকে, ওনারা নিশ্চয়ই আশীর্বাদ দেবে এবং তুমি আগামী দিন আরো আরো সুন্দর থাকবে এবং বড় হবে, আরো একটা জায়গা তৈরি করবে, এই আশীর্বাদ। জোরসে তালি।
প্রায় প্রায় ঘোষণার আগে একটা কথা বলি, মাস্টারমশাইয়ের সঙ্গে আমার একটু মিসম্যাচ হয়ে যাওয়ার জন্য আমি সেইভাবে এগিয়ে যেতে পারিনি, কারণ একটা ফুটবল খেলা চলছে, পুরো দায়িত্বটা আমার ঘাড়ে রয়েছে, কমিটির ছেলেরা রয়েছে, আমাদের একটা সার্টিফিকেট।